বন্ধুরা, Mahalder তিনশো ষাট চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ ইন্ডিয়ান টুরিস্ট ভিসা চালুর বিষয়ে তথ্য দিতে চলেছি এবং আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে যে তথ্যগুলো জানাবো তা আপনাদেরকে খুবই আশাব্যঞ্জক করবে। বন্ধুরা, অনেকে অনেক ফটকাবাজির কথাবার্তা বলে থাকে যার কোনো ভিত্তি তারা দেখাতে পারে না, কিন্তু আমি আজকে আপনাদেরকে প্রমাণক সহকারে আমি আজকে তথ্য দিব যে সামনে ডিসেম্বরে চালু হতে চলেছে সেই বহুল প্রত্যাশিত ইন্ডিয়ান টুরিস্ট ভিসা। ফলে বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনারা পুরো তথ্য জেনে যাবেন। তো চলুন জানা যাক যে কি সেই তথ্যগুলো যে যেটা আমাদেরকে মনে করিয়ে দেয়, নির্দেশ করে যে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা বা সহ অন্যান্য ভিসা চালু হতে চলেছে পুরোদমে। আমি আপনাদের প্রথম প্রমাণ হিসেবে দেখাতে চলেছি যে সমস্ত আইভ্যাকগুলো আস্তে আস্তে করে তারা স্লোলি চালু করতে চলেছে। তা চালু করতে গেলে তাদের সেখানে জনবল লাগবে, সিকিউরিটি তাদের একটা ইস্যু, সিকিউরিটির জন্য সিকিউরিটি পার্সোনেল লাগবে। তাহলে তার জন্য তারা টেন্ডারের মাধ্যমে তারা সিকিউরিটি যে কোম্পানিগুলো তারা চুক্তিতে নিবন্ধ হবে, সেজন্য তারা অলরেডি সিকিউরিটি কোম্পানি নিয়োগ দেওয়ার জন্য তারা অলরেডি টেন্ডার দিয়েছে। টেন্ডার দেওয়ার অর্থ হচ্ছে সেখানে সিকিউরিটি এগুলো তো তাদেরকে অবশ্যই কাজে লাগাবে, তাদের যে আইভ্যাকগুলো আছে সেখানে সিকিউরিটি লাগবে, তার মানে চালু করার জন্য সিকিউরিটি লাগবে, সিকিউরিটি পার্সোনাল তারা বাড়াচ্ছে, তার মানে কি ভিসা স্লট বাড়াবে এবং আস্তে আস্তে করে টুরিস্ট ভিসাও চালু হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রমাণ দেখালাম এই যে ওয়েবসাইট থেকে, এখানে কি লেখা রয়েছে, meeting for tender from reputed security agencies for empanelment as authorized security agency for on fourteenth November two thousand twenty-four. তারা সিকিউরিটি এজেন্সি সাথে তারা চুক্তিবদ্ধ হওয়ার জন্য এই যে টেন্ডার দিয়েছিল এবং এটা তাদের সমস্ত ভিসা কার্যক্রম এক্সটেন্ড করার জন্য, এবং এতে আমরা আশান্বিত হতে পারি যে আস্তে আস্তে করে আমাদের আইভ্যাকগুলো খুলে যাবে এবং টুরিস্ট ভিসার যে স্লটগুলো বাড়াবে এবং টুরিস্ট ভিসা আস্তে আস্তে করে চালু হয়ে যাবে। এই যে দেখেন এখানে তারা টেন্ডারের টাইম দিয়েছে, ঠিকানা দিয়েছে। তাহলে আমি আপনাদেরকে এই যে প্রথম প্রমাণ দেখালাম যে তারা সিকিউরিটির জন্য তারা টেন্ডার দিয়েছে, অর্থাৎ আমরা আশা করতে পারি যে টুরিস্ট ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয়ত বাংলাদেশে অনেক মিডিয়াতে এসেছে যে ডিসেম্বরে বাংলাদেশ এবং ভারতের দ্বিপাক্ষিক উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে একটি মিটিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন the business standard এই পত্রিকায় তাদের অনলাইন সংস্করণ বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ এই তারিখের এই পত্রিকায় তারা পাবলিশ করেছে যে first First high level Dhaka Delhi meeting for December since set for December since Hasina fall. এবং এই খবরে যদি আমরা ভিতরে যাই তাহলে আমরা দেখতে পাবো একদম শেষে এই মিটিং এর এজেন্ডা কি আছে। মিটিং এর এজেন্ডাতে বলা আছে the agenda for the meeting are likely to cover issues such as border security, water sharing, weather forecasting, rail connectivity and resumption of all types of visas. হ্যাঁ বন্ধুরা, এটাই আমাদের আশার একটা আলো যে সমস্ত ধরনের ভিসা চালুর বিষয়ে দুই দেশের মধ্যে ডিসেম্বরে আজ আলোচনা হতে চলেছে এবং এই এই আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে আমাদের টুরিস্ট ভিসা চালু হবে কিনা। তো আমরা সবাই আশাবাদী যে টুরিস্ট ভিসা এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা চালু হওয়ার একটা বিশাল সম্ভাবনা এখানে রয়েছে। তো আমি আপনাদেরকে এই প্রমাণ দেখালাম যে আমাদের পত্রিকায় মেইন স্ট্রিম নিউজে এসেছে যে ডিসেম্বরে আমাদের বাংলাদেশ এবং ভারতের উচ্চ পর্যায়ে একটা মিটিং হতে চলেছে, যেখানে এজেন্ডা রয়েছে যে আমাদের টুরিস্ট ভিসা চালু করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে তৃতীয় যে প্রমাণ যে আস্তে আস্তে করে তাদের অন্য সমস্ত যেসব বন্ধ ivac আছে, যেমন Dhaka, Chittagong, Sylhet, Jessore, Khulna, Satkhira, Noakhali, Mymensingh, Barishal, Thakurgaon, Comilla, Rangpur and Rajshahi has resumed limited operation. তাদের খুবই সীমিত আকারে তাদের অপারেশনগুলো অলরেডি চালু করেছে, এটা যাতে করে তাদের পাসপোর্টগুলো কালেকশন করে নিতে পারে। আপনারা এখানে যে দেখেন যে লেখা রয়েছে তাদের ওয়েবসাইট থেকেই এটা আমি প্রমাণ দিলাম যে কি লিখেছে এখানে, ivac Dhaka, Chittagong, Sylhet, Jessore, Khulna, Satkhira, Noakhali, Mymensingh, Barishal, Thakurgaon, Comilla, Rangpur and Rajshahi has resumed limited operations. Messages will be sent to individual applicants regarding collection of passport. যারা পাসপোর্ট জমা দিয়েছেন অলরেডি তাদের এই যে পাসপোর্টগুলো কালেকশন করার জন্য মেসেজ যাবে, এখান থেকে তারা তাদের পাসপোর্টগুলো কালেকশন করতে পারবে। তাহলে টুরিস্ট ভিসা দিক আর নাই দিক, তাদের এই যে সীমিত পরিসরে তাদের যে এই ivac বন্ধ ছিল এবং এটা চালু করতেছে আস্তে আস্তে করে, ছোট ছোট কাজকর্ম যেগুলো পাসপোর্ট বিতরণ করা এবং এগুলো যে চালু হয়ে গেছে তার একটা প্রমাণ। এটা Indian visa application centre website থেকে আমি আপনাদেরকে তথ্য জানাচ্ছি। এবং এই পাসপোর্টগুলো কালেকশন করার সময় সময়ও বেঁধে দিয়েছে। দেখেন এখানে বলতেছে যে ivac ঢাকা দশটা থেকে চারটা, ivac চিটাগাং দশটা থেকে চারটা, এভাবে এখানে দেখেন যে লেখা আছে যশোর ivac চালু দুপুর একটা থেকে চারটা পর্যন্ত, এখান থেকে পাসপোর্টগুলো কালেকশন করা যাবে।
তাহলে এসব এখান থেকে আমরা আশান্বিত হতে পারি যে আস্তে আস্তে করে তাদের ivac খুলে যাবে, বন্ধ যেগুলো ছিল তাদের সিকিউরিটি অলরেডি পার্সন নিয়োগ দেওয়ার জন্য তারা ইয়ে দিয়েছে, তাদের টেন্ডার দিয়েছে এবং তাদের এইগুলো আস্তে আস্তে করে খুলে যাচ্ছে এবং আস্তে আস্তে তাদের ভিসার জটগুলো খুলে যাবে, এটা আশা করি আমরা। টুরিস্ট ভিসা আস্তে আস্তে চালু হয়ে যাবে, সেটা আমরা আশান্বিত হতে পারি। তাহলে আপনাকে তৃতীয় আরেকটা প্রমাণ আমি দেখালাম যে আস্তে আস্তে করে আমরা ডিসেম্বরের পরই আমরা আশা করি যে টুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, চতুর্থ প্রমাণ হিসেবে আমি আপনাদেরকে তথ্য জানাতে চলেছি যে india বাংলাদেশের যে ইমিগ্রেশন কার্যক্রম বেনাপোল পেট্রাপোলের ভিতরে, সেটা তারা আপগ্রেডেশন করেছে এই অক্টোবরে। আপগ্রেডেশন করার অর্থ হলো যে সক্ষমতা বাড়ানো, আধুনিক করা, যাতে সহজে এখানে এত বেশি লোকজন india এবং বাংলাদেশের মধ্যে ইমিগ্রান্ট পাস হয় যে অনেক ভিড় এবং জট লেগে থাকে, সেটা লাঘবের জন্য তারা এখানে অনেক অলরেডি আপগ্রেডেশন করেছে। এটার অর্থ হচ্ছে সামনে আমাদের টুরিস্ট ভিসা এটা চালু হতে পারে, এটা কোনো যে চাপ তৈরি হয় তার জন্য অলরেডি তারা প্রস্তুতি নেওয়া শুরু করেছে তাদের সক্ষমতা বাড়াতে। পত্রিকায় যেটা লিখেছে এটা দেখা যাচ্ছে যে আমাদের সময় টিভির যে অনলাইন সংস্করণ যে ওয়েবসাইট, সেখানেই আমরা এই তথ্যটা পেলাম। India opens integrated checkpost terminal at Petrapole. সেখানে বলা আছে India has opened an integrated checkpost, passenger terminal building and a joint cargo gate named Maitri Duar at the Petrapole, West Bengal to improve cross-border trade and immigration infrastructure. এটা বাংলা করলে যেটা দাঁড়ায় যে ইন্ডিয়ার নতুন একটা ইমিগ্রেশন ইন্টিগ্রেটেড চেকপোস্ট যেটা এরা ডেভেলপ করেছে, যেখানে যার নামটা মৈত্রী দুয়ার, এখানে সবকিছু ইন্টিগ্রেটেড হবে, আধুনিক হবে এবং আরো ইমপ্রুভড সার্ভিস তারা পাবে। ক্রস বর্ডার ট্রেড এবং ইমিগ্রেশনের ক্ষেত্রে এটা খুবই সহায়ক হবে। ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন পত্রিকা যেভাবে আসছে, খুবই আধুনিক এবং বড় পরিসরে, একেবারে এয়ারপোর্টের মতোই দেখতে হবে অনেক জায়গায়, খুবই সুন্দর। তাহলে এখান থেকেও আমরা আরেকটা প্রমাণ পেয়ে গেলাম যে india তাদের পেট্রাপোলে সক্ষমতা বাড়িয়েছে এবং এখানে তাদের ভবিষ্যৎ যে টুরিস্ট ভিসা চালু হলে যে প্রেশার তৈরি হবে, সে প্রেশারের জন্য তারা প্রস্তুত। তাহলে আমরা ইতিমধ্যে আমি আপনাদেরকে যে এইটা সহ যে চারটা প্রমাণ দেখালাম যে সামনেই আমাদের খুব তাড়াতাড়ি tourist visa, Indian tourist visa এটা চালু হতে চলেছে এবং সহ অন্যান্য ভিসা, অন্যান্য ভিসাগুলো তো চালু আছে এবং তাদেরকে তাদের স্লটও বাড়াবে এবং পূর্ণোদ্যমে পরিপূর্ণভাবে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম চালু হয়ে যাবে, আমরা আশান্বিত হতেই পারি। তো বন্ধুরা বন্ধুরা এটাই ছিল আমার আপাতত এই যে ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত যেসব তথ্য। আপনারা যদি আরো বেশি জানতে থাক চান, আরো আপডেট থাকতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।